আসসালামু আলাইকুম, আমি Adnan Islam, আমি আর ইউটিউব চ্যানেল থেকে বলতেছি। আজকে আমি সাইকেল চালিয়ে বের হচ্ছি। অনেকদিন আপনাদেরকে কোনো ভ্লগ দেওয়া হয়নি, তো চিন্তা করলাম যে আজকে আপনাদেরকে একটা সাইকেল চালানো ভ্লগ দিই, যেহেতু অনেকদিন সাইকেল নিয়ে বের হওয়া হয়নি। এই আমার সাইকেল, আর এখন আমি আছি সাবেরিয়াতে। এটা হচ্ছে আমার ফ্রেন্ড, ও আসতেছে সাইকেল চালাইতে, ওর জন্য এতক্ষণ ওয়েট করতেছিলাম। তো এখন আমরা দেখি যাবো হামিদচরের ওইদিকে বা কল্পলোক আবাসিকের ওইদিকে। আর এটা হচ্ছে বাজার, সাবেরিয়া বাজার, এটা পুরোটা। এখানে আছে মোটামুটি মানুষ আছে, এখন প্রায় সাড়ে চারটার মতো বাজতেছে, মানুষ আছে মোটামুটি। তো এখন আমরা সাইকেল চালানো শুরু করব।
আমরা কল্পলোক আবাসিকে যাওয়ার জন্য দিদার মার্কেটের সামনে দিয়ে চন্দনপুরা হয়ে অ্যাক্সেস রোড দিয়ে বহদ্দারহাট টু নতুন ব্রিজ হাইওয়ে রোডে উঠে যাই। এই হাইওয়ে রোডগুলোতে অনেক বড় বড় গাড়ি চলে এবং এদের প্রচুর গতি থাকে, তাই এসব রোডগুলোতে ছোট যানবাহন বা সাইকেল যতটা সম্ভব রাস্তার কিনারে চালানো উচিত। এই রোড দিয়ে চট্টগ্রামের অনেক লোকাল গাড়ি চলে, যেমন বহদ্দারহাট থেকে নতুন ব্রিজ পর্যন্ত অনেক লোকাল বাস চলে। আবার এই রোড দিয়ে কিন্তু চট্টগ্রাম থেকে সরাসরি কক্সবাজার, বান্দরবানগামী বিভিন্ন দূরযাত্রার বাস বেরিয়ে যায়। এই বড় বড় বাসগুলোকে যতটুকু সম্ভব ওভারটেক না করাই উচিত। এই বড় রোড দিয়ে কিছুক্ষণ চালানোর পরেই বাম দিকে একটি রোড চলে যায়, আর এই রাস্তার একটু সামনে গেলেই কালামিয়া বাজার। আমরা কালামিয়া বাজার ক্রস করে সামনে এগোচ্ছি।
আমরা চালাতে চালাতে কল্পলোক আবাসিক চলে এসেছি।
বয়
আবাসিকের ভিতর দিয়ে চালাতে চালাতে আমরা প্রায় নদীর কাছাকাছি চলে এসেছি।
ছাড়লাই বেটা সব দেখ, শিফটার ইয়ে উতারস নাকি।
আজ থেকে কিছু বছর আগেও এই জায়গাগুলো এতটাও মানুষের কাছে পরিচিত ছিল না, কিন্তু নতুন ব্রিজ থেকে কালুরঘাট পর্যন্ত নদী ঘেঁষে এই রোডটার কাজ ধরার পর থেকে এই জায়গাটায় মানুষ আসতে শুরু করে এবং এইখানে মানুষের বসার জন্য খুব সুন্দর একটি জায়গা করে দেওয়ায় এটি আরও মানুষের কাছে জনপ্রিয় হতে শুরু করেছে। এই রোডটার কাজ এখন পর্যন্ত পুরোপুরি শেষ করা হয়নি, তাই এখানে এখনও গাড়ি চলাচল করছে না। তবে এই রোডটা যদি কাজ শেষ করে চালু করে দেওয়া হতো তাহলে এটি আরও জনপ্রিয় হয়ে উঠত। যেমন বায়েজিদ লিংক রোডের দুই পাশে পাহাড় এবং সেটি খুবই জনপ্রিয় একটি স্থান, ঠিক তেমনিভাবে এই রাস্তাটির এক পাশে কর্ণফুলী নদী, যে নদী চট্টগ্রামের অন্যতম সুন্দর নদী, তাই এই রোডটিও অনেক জনপ্রিয় হয়ে উঠত।
আমরা এখন আছি কল্পলোক আবাসিকের এখানে, আর আমার বাম পাশে হচ্ছে যে নদী, কর্ণফুলী নদী বলে এটাকে। আর সামনে হচ্ছে যে হালদার নদীও আছে, আর একটা হচ্ছে যে কাপ্তাই দিকে নদী ঢুকে গেছে কর্ণফুলী নদী। আমরা ওখানেও গেছিলাম এক সময়, এখন আজকে যাচ্ছি না। সামনে যাইতে যাইতে ওই সাইডে আমার পিছনে হচ্ছে যে কালুরঘাট, আর সামনের দিকে হচ্ছে যে নতুন ব্রিজের ওইদিকে যায়। তো এখন আমরা আছি, চালাচ্ছি সামনে রাস্তা। আমার ফ্রেন্ড হচ্ছে আমার পিছনে আছে, ও চালাচ্ছে। আমরা এই মাত্র পানি কিনে খাইলাম, আর অনেক বাতাস এখানে, ভালো লাগতেছে। আর বিকালের রোদটা একদমই গায়ে লাগে না। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে ভালো লাগতেছে। আর আপনারা এই সাইডে আসলে বন্ধুরা মিলে আসার চেষ্টা করবেন বা অনেকজন মিলে আসবেন, তাহলে আপনাদের ভালো সময় কাটবে। আর এই সাইডটা এখন অনেক নিরিবিলি আছে, যেমন পতেঙ্গার ওই সাইডটাতে অনেক বেশি মানুষ যায়, ভিড় হয়ে যায়, ওই সাইডটা এখন অনেক বেশি মানুষ থাকে। তো আমরা চেষ্টা করবেন এই সাইডগুলোতে আসার জন্য, চিটাঙের এই সুন্দর সুন্দর জায়গাগুলোতে আসার জন্য, তাহলে আপনারা উপভোগ করতে পারবেন সময়গুলোকে। বাইক আর সাইকেল নিয়ে আসলে আপনারা এই সাইডটাতে চালিয়ে মজা পাবেন, কারণ এখানে রিক্সা নিয়ে ঘুরলে আপনাদের অনেক টাকা চলে যাবে, আর হেঁটেও আপনারা এই সাইডটা কুলাইতে পারবেন না হেঁটে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো চালাচ্ছি, আপনারা দেখতে থাকেন। আমি আর আমার বন্ধু মিলে এতক্ষণ আমরা হাঁটতেছি এই কল্পলোক আবাসিকের মেইন রোডটাতে। এখানে আজকে অনেক ভিড়, প্রচুর মানুষ আছে, প্রচুর অটো রিক্সা, অনেকে বাইক নিয়ে আসছে, অনেকে সাইকেল নিয়ে আসছে, আমরা সাইকেল নিয়ে আসলাম। তো দেখতেছি এখানে অনেক মানুষ ঘুরতে আসছে, খাওয়া দাওয়া চলতেছে অনেকের। এখানে অনেক টঙের দোকান আছে, কেউ চা খাচ্ছে, কেউ পপকর্ন খাচ্ছে, এরকম দেখি আমরা হয়তো এখন একটু কিছু কিনে খাবো, দেখা যাক। তো হাঁটতেছি। এই আপনারা চেষ্টা করবেন যে একটু ওপেনিং ডেতে আসার জন্য, কারণ আজকে বন্ধের দিন, এই জন্য মানুষ বেশি। যত ওপেনিং ডেতে আসবেন তত মানুষ কম থাকবে এবং আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন সব কিছু এখানে।
এগুলো কি তোকমাই না?
এই এই বাইয়াইবে বাইয়াইবে।
এটা ক্যামেরা? এটা ক্যামেরা নাকি বলো? এটা ক্যামেরা?
হ্যাঁ, এটা কেমনা
বড় ক্যামেরা না ছোট ক্যামেরা?
বড় কেমনা?
এটা বড় কি বলো তোমার থেকেও
না, এটা ছোট।
ছোট? ও না ঠিক বলতেছে, এটা তো ছোট ক্যামেরা। দেখো তো তোমাকে দেখা যায় নাকি? দেখা যাচ্ছে?
হ্যাঁ। ওই কেনে
হাই হাই, তোমারও তো দেখা যায়।
ও ভাই, সান নাই
কি রে আতিক, তোরও তো দেখা যায়।
সান নাই। কয় ফুচকা সাইড প্লেট কি না
কিছু খাওয়াবো আমাকে? আমি তো এখানে অতিথি, তোমরা এখানে সবসময় থাকো না?
হ্যাঁ।
তো কিছু খাওয়াও না আমাকে, আমার টাকা নাই তো। কিছু খাওয়াবা?
আকো কি দেব?
একটু আগে আমরা শরবত খাইছি, আবার এখন আলু চিপস খাইতেছি। টুকিটাকি এখানে যা আছে সবই খাইতেছি আমরা, টেস্ট করতেছি।
আমি চেষ্টা করব এখন থেকে আপনাদের নিয়মিত ভ্লগ দেওয়ার। আপনারা কমেন্ট করে জানাবেন নেক্সট চট্টগ্রামের কোন জায়গা নিয়ে ভ্লগ করা যায়, অ্যান্ড এই এপিসোডটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এতটুকুতেই শেষ করছি। আশা করি নেক্সট কোনো এপিসোডে দেখা হবে আপনাদের সাথে নতুন কিছু নিয়ে। ততদিন সাথেই থাকুন। ধন্যবাদ।